Alarm system
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্বে রয়েছে?
আমার নাম উৎপল চৌধুরী, আমি হেমতাবাদ স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতির সম্পাদক পদে রয়েছি।
আজকে আপনাদের কে ডেকেছিল, কেন ডেকেছিল, কি আলোচনা হলো?
আজকে আমাদের হেমতাবাদ থানার আইসি সাহেব ডেকেছিলেন, আমরা সবাই মিলে এসেছিলাম। বিশেষত এই যে চুরি ডাকাতি সব দোকানে হচ্ছে, বিভিন্নভাবে আমরা এই আতঙ্কিত এই চুরি ডাকাতির জন্য। এই জন্যই আমরা আজকে আইসি সাহেবের সঙ্গে বসেছিলাম। তাছাড়া এই চাঁচল যে ডাকাতি ঘটনা ঘটেছে, এর জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের এখানে আইসি সাহেবের সঙ্গে অনেকক্ষণ কথা হলো, উনি আমাদের বেশ কিছু সাজেশন দিলেন, যেমন প্রত্যেকটি দোকানে একটা অ্যালার্ম সিস্টেম করার কথা উনি বললেন, খুব শুনে ভালো লাগলো আমাদের। আর প্রত্যেকটা দোকানে সিসি ক্যামেরা যাতে ঠিকঠাক চলে এবং সন্ধ্যা হলেই দোকান যাতে লকিং সিস্টেম থাকে এবং পরিচিত ব্যক্তিদের হলেই ঢুকতে পারবে, বা কেউ যদি হেলমেট, মাফলার বা মাস্ক পরিয়ে থাকে তাহলে তাদের দোকানে সেভাবে ঢুকতে দেওয়া যাবে না। সমস্ত কিছু খুলেই তারা দোকানের ভিতরে আসবে। এবং উনি আমাদেরকে বলেছেন কোনো অসুবিধা সুবিধা হলে তৎক্ষণাৎ ওনাকে ফোন করতে, উনি আমাদের পুলিশ প্রোটেকশন দেবেন। আমরা আশা রাখছি উনি আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করলেন এবং উনি আমাদের সহযোগিতা করবেন।
এর আগেও তো হেমতাবাদে ঠিক একইভাবে ডাকাতি হয়েছিল।
হ্যাঁ, সেম এই ঘটনার 12 সালে, 1912 সাল, 12 বছর আগে 12 সালে এই ঘটনাটা ঘটেছিল আমাদের হেমতাবাদে এই ডাকাতি ঘটনা। ওই সময় উনি হেমতাবাদ থানার ওসি ছিলেন এবং উনি অনেক অনেক সাহায্য করেছেন এবং দ্রুত উনি উনার তৎপরতার সহিত আসামিদেরকে ধরে ফেলেছিলেন। আমরা সেই ব্যাপারেও আলোচনা করলাম। উনি বলছে কোনো চিন্তা নেই, আমি যতদিন আছি আপনাদেরকে সব রকম সহযোগিতা করব।
খুব ভালো সিস্টেম। 20 মিনিটের মধ্যে রায়গঞ্জ থেকে ভেতর দিয়ে ভেতর দিয়ে এসছে, ইটাহার চৌরাস্তা থেকে।